জ্বালানিগুলো নিয়ে এসে দিয়ে রোদে দিয়ে শুকনো করে নেই, তাহলে রান্নার সময় আমার কোনো সমস্যা হবে না। ফেলেছিল দেখো একটা কাতলা মাছ পড়েছে আর তার সাথে অল্প কটা চুনা মাছ পড়েছে। আমি কমলি শাক ভাজা করব, তাই কমলি শাকের পোকাগুলো এখন ভালো করে বেছে নেব। বস্তা বার করে নিয়ে এসে রেশনের চালটা এখন মেলে দিচ্ছি। আর রেশনের চালে দেখো অনেক পোকা হয়ে গেছে। আর বন্ধুরা জ্বালানিটা ওপাশ দিয়ে নিয়ে গেলে শর্টকাটে হয়ে যেত, কারণ ওপাশে বলি বাসা আছে বলে তোমাদের দাদাভাই জ্বালানি কাঁড়ি হয়ে আছে। তো এখান থেকে আমি জ্বালানি বার করছি। এই জ্বালানিগুলো আজকের আমি রোদ। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা আজকে দুপুরে আমি কমলি শাক ভাজা করব, তাই কমলি শাকের পোকাগুলো এখন ভালো করে বেছে নেব। আর আজকের আমি অনেক কাজকর্মগুলো করব। কমলি শাক বাছা হয়ে গেলে আমি জ্বালন রোদে দেব, তার সাথে রেশনের চাল রোদে দেবো, আরও তার সাথে হাঁড়ি মাজবো, লালিকে জল দেখাবো। তো বন্ধুরা আজকের ব্লগ ভিডিওটা এই সমস্ত কাজকর্ম নিয়ে, তোমরা ব্লগ ভিডিওটা দেখতে থাকো, আমি ততক্ষণ শাকগুলো বেছে নিই। আর বন্ধুরা তোমরা অনেকে কমেন্ট করে বলছিলে আমার পেছনে দড়ি কেন? আসলে বন্ধুরা এটা দড়ি না, আমি যে মাইকে কথা বলছি মাইকের তার। আর বন্ধুরা আমার কমলি শাকগুলো বাছা হয়ে গেছে, এখন আমি গামলাতে রেখে দিচ্ছি। তো এখন চলো জ্বালনগুলো বার করে রোদে দিয়ে দিই। আমি যে জ্বালানিগুলো রোদে দেবো এই কাপড়টা নিয়ে যাব। আর আমাদের যে জ্বালানিগুলো সুন্দর করে সাজানো আছে, জ্বালানির কাড়ির ওপরে যে পেপারটা ঢাকানো আছে তেমন একটা ভালো না, পেপারটা ফুটো হয়ে গেছে, সেই জন্য জল ঢুকে সব জ্বালানিগুলো ভিজে গেছে। আর এখন আমাদের এদিকে প্রচুর রোদ উঠেছে, তো এখন আমি যদি জ্বালানিগুলো নিয়ে এসে দিই রোদে দিয়ে শুকনো করে নেই, তাহলে রান্নার সময় আমার কোনো সমস্যা হবে না। সেই জন্য এই কাপড়টা নিয়ে যাচ্ছি, বিছিয়ে সব জ্বালানিগুলো উঠে নিয়ে আসবো। বন্ধুরা আমরা এপাশ দিয়ে যাওয়া বলে ভেবেছিলাম, এখানে গাছে একটা বলি পোকা আছে, তো বলি পোকা কামড়ে দেবে, সেই জন্য আমরা এপাশ দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছি। আজকে প্রচুর রোদ উঠেছে মনে হয়। আর বন্ধুরা দেখো তোমাদের দাদা ভাই যে রাস্তার ধারে ধারে গাছগুলো লাগিয়েছিল, তো এই গাছগুলো বাবা কত সুন্দর করে কেটে রেখেছে আর কত সুন্দর দেখতে লাগছে দেখো। আর তার সাইডে তো লেবু গাছ আছে। আর বন্ধুরা চলো এখন আমি তোমাদের একটু রাস্তাটা দেখিয়ে নিয়ে আসি। আর কদিন তো এত বর্ষা হয়েছিল, রাস্তা তো শুকনো হয়নি, তো দেখো রাস্তাটা কত সুন্দর শুকনো হয়ে মারা পড়ে গেছে। রাস্তা দেখিয়েছি, তো এবার আমি ঝাপটা খুলে জ্বালন আনতে যাব।
আর বন্ধুরা দেখো এখানে একটা সফেদা গাছ আছে। তো এই সফেদা গাছে অনেকগুলো সফেদা হয়েছিল, কিন্তু এখনও সফেদা হয়নি, আবার সময় হয়তো সফেদা হবে। কিন্তু দেখো এপাশে একটা সফেদা গাছ আছে, এপাশে দেখো এই যে একটা সফেদা হয়েছে, আরও একটা সফেদা ওপাশে ঝুলে আছে, আর এই যে একটা সামনেও সফেদা হয়ে আছে। আর এই সফেদাগুলো এখন তোলার মতন হয়নি, আর একটু বড় হোক তারপরে আমি তুলবো। ফান্ট
উঠুন।
উঠুনু এগুলা তুমি বারকাইতে পারবো নি, প্রচুর
হ্যাঁ, বলি বিছা বলি পোকাতে কামড়েছে।
তোমার শুধু বলে শুধু কামড়িতেছে।
বাচ্চাটা সাইজ দেখছো কটা বড়।
আর বন্ধুরা দেখো এখানে সব জ্বালানি কাঁড়ি হয়ে আছে, তো এখান থেকে আমি জ্বালানি বার করছি। এই জ্বালানিগুলো আজকে আমি রোদে দেব। আচ্ছা এই জ্বালানিগুলো সব ভাঙি যাচ্ছে। আর বন্ধুরা জ্বালানিগুলো সব কাপড়ে নিয়ে নিয়েছি, এখন আমি আর তোমাদের দাদাভাই ধরে ধরে নিয়ে যাচ্ছি। তো এখন চলো জ্বালানিগুলো রোদে দিয়ে দিই। ওপরে দেবো, সেটা ডাং আছে। হুম গাছপালা ওই এবারে যাবো নি, ওই দেখো ও পাশে দেখা যাবো কেন। আর বন্ধুরা জ্বালানিটা ওপাশ দিয়ে নিয়ে গেলে শর্টকাটে হয়ে যেত, কারণ ওপাশে বলি বাসা আছে বলে তোমাদের দাদাভাই ভয় করছে, সেই জন্য এত দূর থেকে জ্বালানিগুলো বয়ে বয়ে নিয়ে যেতে হচ্ছে। রাখো তাহলে একটু রাখো, এতে হবে নি চারধারে তো। চলো। আর বন্ধুরা আমাদের রাস্তার দুপাশে গাছ আছে বলে জ্বালানিগুলো নিয়ে যেতে একটু সমস্যা হচ্ছে, তো আমরা আস্তে আস্তে করে জ্বালানিগুলো নিয়ে যাচ্ছি। এত জ্বালানিগুলো বাড়ি আছে না ভিতরে? হুম, ওটা বাড়ি চলে গেলে আর কোনো সমস্যা নেই। আচ্ছা আজকে যে জ্বালানি লেগে রোদ কীরকম ভালো মতন হবে? দাঁড়া আস্তে আস্তে চলো, মেশিন আছে আবার ঘর আছে, এখন সমস্যা নেই, নিয়ে চলো তো রাখছি। সব রোদে যাবো। আচ্ছা ওদিকে এসে এখন স্টেশনে চালিয়ে দেবো, ওদিকে দেখি ওখানে। হ্যাঁ। আর বন্ধুরা এত দূর থেকে জ্বালানি নিয়ে আসতে আমার প্রচুর পরিশ্রম হয়েছে, তো আমি আগে একটু দাঁড়াবো, তারপরে জ্বালানিগুলো মেলবো।
আমার তো জ্বালানি রোদে দেওয়া হয়ে গেছে, এবার আমি রেশনের চাল রোদে দেবো। আর রেশনের চালটা রোদে দেওয়ার জন্য এই টিনটা বিছিয়ে দেবো, তার উপরে কাপড় দিয়ে রেশনের চাল রোদে দেবো। তো এখন আমি টিনটা বিছিয়ে দিচ্ছি। আর রেশনের চালটা না রোদে দিয়ে রাখলে চালটা পোকা লেগে যাবে, সেই জন্য আমি আগে থেকে সব রোদে দিয়ে দিচ্ছি। এখানে রোদটা আছে, এখানে ঠিক আছে না? আর বন্ধুরা, আমি চাল বস্তা বার করে নিয়ে এসে রেশনের চালটা এখন মেলে দিচ্ছি। আর রেশনের চালে দেখো অনেক পোকা হয়ে গেছে, তো রোদে রেশনের চালটা মেলে দিলে পোকাগুলো আস্তে আস্তে বেরিয়ে যাবে। আজকে প্রচুর রোদ উঠছে, তাইলে ভালো হবে। এই সময় রোদে তো কাজ করতে একটু পরিশ্রম হয়, আর এই সময় রেশনের চালগুলো না রোদে দিলে পোকাগুলো সব রেশনের চালের ভেতরে থেকে গিয়ে চালগুলো নষ্ট হয়ে যাবে, সেই জন্য আমি আজকে রোদে দিয়ে দিচ্ছি রেশনের চালগুলো। বন্ধুরা, চাল রোদে দিয়ে এখন চলে আসলাম হাঁড়ি মাজতে। চাল রোদে দিতে দিতে হঠাৎ ডাব দোকানি চলে আসলো, আর আমাদের বাড়িতে একটা গাছে ডাব হয়েছিল, তো আজকে চোদ্দোটা মতন ডাব বিক্রি হয়েছে, পঁচিশ টাকা করে দিয়েছে। আর আমাদের বাড়িতে কোনোদিনও ডাব বিক্রি হয়নি, এই প্রথম ডাব বিক্রি হয়েছে। আর বন্ধুরা, তোমাদের ওদিকে ডাবের দাম কত অবশ্যই কমেন্ট করে বলবে। এখন আমি তাড়াতাড়ি করে হাঁড়িটা মেজে নিই। হাঁড়ি মাজার পর তোমাদের দাদাভাই পুকুরে জাল ফেলাবে, তো মাছ পড়লে তারপরে হবে রান্না বান্না। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আমি চটপট করে হাঁড়িটা মেজে নিই। আর বন্ধুরা, এতক্ষণ আমি রোদে রোদে জ্বালন মেলিয়েছি, তারপরে রেশনের চাল মেলেছি, আমার অনেক গরম লাগছে। এই হাঁড়িটা মেজে আমি চান করব, তারপরে তোমাদের দাদাভাই মাছ ধরলে মাছের তরকারি হবে, না হলে নিরামিষ রান্না হবে।
বন্ধুরা আমার হাঁড়িটা মাজা হয়ে গেছে, এখন আমি হাঁড়িটা পুকুরের জলে ধুয়ে নেব। আর বন্ধুরা দেখো পুকুরের সাইডে এই যে বড় যে ডাব গাছটা দেখতে পাচ্ছ, এই ডাব গাছ থেকে যে ডাব বিক্রি হয়েছে। আর বন্ধুরা হাঁড়ি মেজে চলে আসলাম মাছ কুটতে। তোমাদের দাদাভাই আগে পুকুরে জাল ফেলেছিল, একটাও মাছ পড়েনি, তো বাবা এসে জাল ফেলেছিল। দেখো একটা কাতলা মাছ পড়েছে আর তার সাথে অল্প কটা চুনা মাছ পড়েছে। কাতলা মাছ আর চুনা মাছগুলো এখন আমি কুটে নেব। কাতলা মাছের ঝাল রান্না করবো, চুনা মাছের টক করব, আর তার সাথে শাকের ভাজা রান্না করব। ওটা হয়ে গেছে, এখন চলো পুকুরের জলে মাছগুলো ধুয়ে নেই। আর দেখো বন্ধুরা কাতলা মাছটাকে ক পিস করেছি, দুটো মুড়ো করেছি, তার সাথে চেকা লেজা করেছি। আর কাতলা মাছটা ছোট, সেই জন্য পিসগুলো একটু ছোট ছোট হয়েছে, তো কোনো সমস্যা নেই, তিনজনের তো খাবো, তো ছোট মাছ হলেও হয়ে যাবে। মাছ ধোয়া হয়ে গেলে আমি রান্না বান্না করবো। আর ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও।